আপনাদেরকে আমি একটা কথা বলবো, আমার মুখের দিকে তাকান। এই পৃথিবীতে আসার আগে আমরা একটা জগতে ছিলাম। আপনারা বলেন তো, ওই জগতের নাম হলো, আলেমদের কাছে জিজ্ঞেস করলে আরবিতে বলবে, আর আপনারা বলবেন বাংলাতে। আলেমরা বলবে আলমে আরওয়াহ, রুহের জগৎ। আর আমরা বাংলাতে বলবো আমরা রুহের জগতে ছিলাম, ঠিক না? আচ্ছা, রুহের জগতে থাকতে আল্লাহ একটা প্রশ্ন করছিল, আপনারা কে বলতে পারবেন ওই প্রশ্নের নাম কি? কি প্রশ্ন করছিল? আরে, তাই তো। আর মাওলানা বলছেন, আল্লাহ বলেনি বান্দা কি দিয়ে ভাত খাবে, বাংলাদেশে যায় তুমি কোন দল করবে চাও, তাই বলছিল? আল্লাহ বলেছিল, এই বান্দা, এই, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা তখন বলেছিলাম, কলু, জমার সিগা, বালা, অবশ্যই তুমি আমাদের রব। তাহলে আপনি সাক্ষী দিয়ে এসেছেন রব। এই দুনিয়াতে এসে যদি রবের গোলামি না করেন, তাহলে বললেন একটা, করলেন একটা, তাহলে আপনি মুনাফিক না?